আমি যখন একলা ঘরে গুমড়ে মরি ঠিক তখনই তো সঞ্চয়িতা জড়িয়ে ধরি আমি যখন খুব আনন্দে হাসি গাই গান তখনই তো হৃদমাজারে থাকে গীতবিতান আমি যখন ভীষণ রাগে করি চিৎকার হঠাৎ করে মনে পড়ে যায় তোমার ডাকঘর সব ভুলে নীরবে নিভৃতে করে দিই যখন ক্ষমা বারবার চোখে ভাসে দেনা পাও না নিরুপামা আমার ছোট্ট মেয়ে যখন জড়িয়ে ধরে গলা তাকে চুমু দিয়ে বলি ভালো থেকে কাবুলি অলা কেউ বোঝে না আমার দুঃখ আমায় করে ক্ষয় তখনই এলা এসে বলে মেয়েদের চার অধ্যায় অবুজ মনে ভাবি যখন মনের কথা কাকে বলি কেউ বলে আমার কথা ভাব আমি কৃষ্ণ কলি ভালোবাসা পেয়ে ভাবি এমন সুখ আসুক সদা মাথায় মুকুট নিয়ে মোটা চোখে তাকায় চিত্রাঙ্গদা যেদিন গলার কাছে দলা পাকায় না বলা ব্যথা সেদিন বারবার পড়ি ঘরে বাইরে ও শেষের কবিতা আমি রোজ ভাঙি রোজ গড়ি রাখি না তার চিহ্ন তোমার প্রেমেই আছি বেঁচে ওগো ভানু সিংহ বেঁচে বেচে গো ভানু সিংহ নয়নে নয়নে হৃদয় তোমার জানিতে হৃদয়ে রয়েছ গোপনে রয়েছো নয় নেয়